তাহলে বন্ধুরা দেখো এখানে আমরা কি পাইলাম, বৃত্তের আদর্শ সমীকরণ। বৃত্তের আদর্শ সমীকরণ আমরা বলতে বোঝাচ্ছি এটাকে x minus জি তারপরে square plus y minus f square equal to r square. এখানে জি আমরা কি বোঝাচ্ছি এবং এফ কি বোঝাচ্ছি? যদি একটা বৃত্ত হয়ে থাকে সেই বৃত্তের যে কেন্দ্র থাকবে কেন্দ্রের স্থানাঙ্ককে আমরা জি কমা এফ দ্বারা রিপ্রেজেন্ট করতেছি এবং এই বৃত্তের যে ব্যাসার্ধ আছে সেই ব্যাসার্ধটাকে আমরা কি দ্বারা প্রকাশ করতেছি, আর দ্বারা প্রকাশ করতেছি, সেটা হচ্ছে আর। এবং এখান থেকে আমরা কি পাইলাম, বৃত্তের সাধারণ সমীকরণ। সেই বৃত্তের সাধারণ সমীকরণটা হচ্ছে কি হচ্ছে x square plus y square minus two g x minus two f y plus c equal to zero, যেখানে সি ইকুয়াল টু আমরা কত পাচ্ছিলাম, c equal to g square plus f square minus r square. তো এখন দেখো এইখানে যেই বৃত্তটা আমাদের দেওয়া আছে এই বৃত্তটার x মাইনাস জি, এই জি এবং এফ দ্বারা আমরা কি বোঝাচ্ছি, বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক। যদি এটা বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক হয়ে থাকে তাহলে আমরা এই স্থানাঙ্কটাকে বোঝাচ্ছি। যদি কখনো ওই স্থানাঙ্কটা মূল বিন্দুতে হয় তাহলে আমাদের কি হবে, তাহলে আমরা বলতে পারতেছি যদি কি হয় বৃত্তের কেন্দ্র, যদি বৃত্তের কেন্দ্র বৃত্তের কেন্দ্র মূল বিন্দুতে হয়, মূল বিন্দু জিরো কমা জিরো হয়, তাহলে দেখো বৃত্তের কেন্দ্র যদি জিরো কমা জিরো বিন্দু হয়ে থাকে তাহলে কি হবে, তাহলে এইটা হচ্ছে আমাদের সেই সমীকরণ। এই সমীকরণে বৃত্তের কেন্দ্র মানে জি এবং এফ এর মান কি হচ্ছে জিরো এবং জিরো। তো যদি আমরা ওই সমীকরণে বসাই দেই x minus zero square plus y minus zero এরপর square equal to r square, তাহলে এখান থেকে আমরা লিখতে পারতেছি x square plus y square equal to r square. তার মানে যদি কখনো আমাদের এরকম সমীকরণ দেওয়া থাকে যেখানে কি দেওয়া আছে x square plus y square equal to r square, তাহলে বুঝবো কি এই বৃত্তের কেন্দ্রটা অবশ্যই জিরো কমা জিরো বিন্দুতে আছে এবং এই বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে কত আর। যদি আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে বলি তাহলে হচ্ছে x square plus y square equal to five এরপর স্কয়ার যদি দেওয়া থাকে তাহলে এই বৃত্তের কেন্দ্র অর্থাৎ জি এবং এফ এর মান হবে জিরো এবং জিরো এবং এর ব্যাসার্ধ বা আর এর মান হচ্ছে আমাদের কত ফাইভ। তাহলে যদি বৃত্তের কেন্দ্রটা মূল বিন্দুতে হয় তাহলে আমাদের সমীকরণটা আসবে ঠিক এরকম। এখানে আমরা দেখতেছিলাম কি বৃত্তের সমীকরণ, তো এই বৃত্তের সমীকরণে আমরা এটাকে বলতেছি বৃত্তের আদর্শ সমীকরণ এবং এই সমীকরণটাকে বলতেছি বৃত্তের সাধারণ সমীকরণ। এই সাধারণ সমীকরণের মধ্যে আমাদের কি আছে x square plus y square minus two g x minus two f y plus c, এটা আমাদের দেওয়া আছে। তো এখন দেখো এখানে যে জি এবং এফ দেওয়া আছে এটাকে আমরা কি বলতেছি, কেন্দ্র বলতেছি। যদি আমরা কেন্দ্র বলি তাহলে এই কেন্দ্রের মান দেওয়া আছে এখানে। তো আমাদের যদি এরকম সমীকরণটা থাকে x square plus y square minus two g x minus two F Y plus C equal to zero. এটা হচ্ছে আমাদের একটা বৃত্তের সমীকরণ। তো এই বৃত্তের সমীকরণটা দেওয়া আছে, এখান থেকে জি এবং এফ কে কি বোঝাচ্ছি? কেন্দ্রের স্থানাঙ্ক বোঝাচ্ছি। যদি বোঝায় থাকে তাহলে আমাকে যদি বলে এই বৃত্তের সমীকরণ থেকে কেন্দ্রের স্থানাঙ্কটা নির্ণয় করো, তাহলে আমরা কিভাবে নির্ণয় করব? তো দেখো, যদি আমরা এই এক্স এর সহগকে মাইনাস টু দ্বারা কি করে দেই, ভাগ করে দেই, তাহলে আমরা কিসের মান পাচ্ছি? জি এর মান পাচ্ছি। এক্স এর সহগ বলতে আমি কাকে বোঝাচ্ছি? এক্স এর সহগ বলতে আমি বোঝাচ্ছি মাইনাস টু জি। তো যদি এটা হয়ে থাকে মাইনাস টু জি, একে যদি আমি কি দ্বারা মাইনাস টু দ্বারা ভাগ করে দিই তাহলে থাকবে কি আমাদের জি। তাহলে যদি এক্স এর সহগকে মাইনাস টু দ্বারা ভাগ করি তাহলে কিসের মান পাচ্ছি? জি এর মান পাচ্ছি। এবং ওয়াই এর সহগ হচ্ছে কত? মাইনাস টু এফ, একে যদি আমি মাইনাস টু দ্বারা ভাগ করে দিই কিসের মান পাবো? এফ এর মান পেয়ে যাব। তাহলে জি কমা এফ বা ওই স্থানাঙ্ক অথবা বৃত্তের কেন্দ্রের যদি স্থানাঙ্ক পাইতে চাই কোনো একটা সমীকরণ থেকে, আমাদের যদি এরকম একটা সমীকরণ দেওয়া থাকে, সাপোজ এক্সাম্পল আমরা যদি বলি যে এরকম একটা সমীকরণ আছে X square plus Y square minus five X plus ten Y plus ten equal to zero. এটা হচ্ছে আমাদের একটা কি বৃত্তের সমীকরণ। এই বৃত্তের সমীকরণের কেন্দ্র কি হবে সেটা নির্ণয় করো। তাহলে দেখো আমরা যদি এক্স এর যে সহগটা আছে সেই সহগটাকে মাইনাস টু দ্বারা ভাগ করি তাহলে কিন্তু জি এর মান পেয়ে যাই। তাহলে এখানে দেখো এক্স এর সহগ কি আছে আমার, এখানে আমার এক্স এর সহগ হচ্ছে মাইনাস ফাইভ। তাহলে এই মাইনাস ফাইভ কে যদি আমি মাইনাস টু দ্বারা ভাগ করি কিসের মান পাবো? জি এর মান পাবো। তাহলে minus five by minus two, তাহলে এখান থেকে আমি পাচ্ছি জি এর মানটা পেয়ে যাচ্ছি। ঠিক একইভাবে যদি আমি কিসের মান ওয়াই এর সহগটাকে মাইনাস টু দ্বারা ভাগ করে কিসের মান পাবো? এফ এর মান এখান থেকে। তাহলে যদি আমি মাইনাস টু বলতে ওয়াই এর সহগ বলতে টেন বোঝাচ্ছি, ভাগ মাইনাস টু করি তাহলে এখান থেকে পাচ্ছি মাইনাস ফাইভ, তাহলে এটা হচ্ছে আমার কিসের মান? এফ এর মান। তাহলে কোনো একটা সমীকরণ যদি দেওয়া থাকে সেই সমীকরণে যদি আমাদেরকে বলে ওই সমীকরণ থেকে কেন্দ্রের মান, বৃত্তের কেন্দ্রের মান বাইর করো, তাহলে আমরা কিভাবে বাইর করব? অবশ্যই এক্স এর যে সহগ থাকবে সেই সহগকে মাইনাস টু দ্বারা ভাগ করব এবং ওয়াই এর যে সহগ থাকবে তাকেও মাইনাস টু দ্বারা ভাগ করব। যদি ভাগ করি তাহলে জি এবং এফ এর ভ্যালু পেয়ে যাব। জি এবং এফ এর ভ্যালু পেয়ে গেলেই আমরা কেন্দ্রের স্থানাঙ্ক পাবো। যদি আমরা কেন্দ্রকে ও দ্বারা প্রকাশ করি তাহলে জি কমা এফ লিখতে পারি, আর জি এবং এফ এর মান যদি আমরা পেয়ে যাই কেন্দ্রের মান পেয়ে যাব। তাহলে এভাবে আমরা কেন্দ্রের মান বাইর করব। এতক্ষণ আমরা কেন্দ্রের মান বাইর করতেছিলাম, কেন্দ্র হচ্ছে কি জি কমা এফ। তাহলে জি কমা এফ যদি কোনো বৃত্তের কেন্দ্র হয়ে থাকে তাহলে তার মান আমরা বাইর করতে পারতেছি। এখন আসো, যদি তোমাদের কখনো বলে যে ব্যাসার্ধের মানটা নির্ণয় করো, তাহলে আমরা কিভাবে ব্যাসার্ধের মান নির্ণয় করব? তো দেখো আমরা যেখানে C equal to G square plus F square minus R square লিখছিলাম, এখানে কিন্তু আর কে আমরা কি দ্বারা রিপ্রেজেন্ট করতেছিলাম? ব্যাসার্ধ দ্বারা, এবং জি এবং এফ কে কি দ্বারা রিপ্রেজেন্ট করতেছিলাম? কেন্দ্র দ্বারা। তাহলে আমরা যদি এই সূত্রের মাধ্যমে সি এর মানটা জেনে থাকি তাহলে কিসের মান বার করতে পারবো? ব্যাসার্ধের মান বার করতে পারবো, কারণ আমরা আগে দেখলাম যে এখান থেকে কিসের মান, জি এবং এফ এর মান কিভাবে বার করা যায়। তো এখন যদি আমাকে ব্যাসার্ধের মান বার করতে বলে তাহলে আমি এখান থেকে এভাবে বার করতে পারতেছি, সি ইকুয়াল টু আমি জানি G square plus F square minus R square. তাহলে এখান থেকে আমি লিখতে পারি R square equal to C square plus G square plus F square minus C, অতএব R equal to root over G square plus F square minus C. তাহলে যদি কোনো একটা বৃত্তের সমীকরণ দেওয়া থাকে এবং ওই বৃত্তের সমীকরণ থেকে তোমাকে বললো যে ব্যাসার্ধ নির্ণয় করো, তাহলে কিভাবে নির্ণয় করব? অবশ্যই আমরা এখান থেকে বৃত্তের সমীকরণ এরকম যদি থাকে X square plus Y square minus ten X minus ten Y plus twenty five equal to zero, এটা আমাদের দেওয়া আছে। তাহলে এখন দেখো এই সমীকরণটার মধ্যে এইখানে আমরা জি এর মান পাবো, এখানে এফ এর মান পাবো, আর এটা হচ্ছে আমাদের কিসের মান? সি এর মান। যদি ওটা সি এর মান হয়ে থাকে তাহলে আমরা যদি মানগুলো এখানে বসাই দিই তাহলে অবশ্যই কিসের মান পাবো? ব্যাসার্ধের মান। তাহলে আমরা বলতে পারতেছি এটা হচ্ছে আমাদের ব্যাসার্ধ নির্ণয়ের একটা সূত্র, এবং কোনো সমীকরণ থেকে যদি আমাদের ব্যাসার্ধ নির্ণয় করতে বলে তাহলে এই সমীকরণের মাধ্যমে আমরা সেই ব্যাসার্ধটা নির্ণয় করতে পারবো। তখন আমরা বৃত্তের কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয় করতেছিলাম। এখন আমরা বৃত্তের কিছু শর্ত নিয়ে আলোচনা করি। বৃত্তের কিছু শর্ত বলতে আমরা কি বোঝাচ্ছি? যে যদি বৃত্তটা এক্স অক্ষ বা ওয়াই অক্ষকে স্পর্শ করে তাহলে আমাদের কি হবে? তো আমরা যদি বলি যে বৃত্ত যদি কাকে স্পর্শ করে, বৃত্ত এক্স অক্ষকে অক্ষকে স্পর্শ করলে স্পর্শ করলে তো যদি বৃত্ত এক্স অক্ষকে স্পর্শ করে তাহলে কি হবে? তো আমরা যদি এটাকে একটা বৃত্ত কল্পনা করি তাহলে এই বৃত্তের কেন্দ্র হচ্ছে এটা, সেটাকে আমরা কি বলতেছি? জি কমা এফ, কেন্দ্রের স্থানাঙ্ক, এবং বৃত্তটা কাকে স্পর্শ করছে? এক্স অক্ষকে স্পর্শ করছে, এবং ধরে নিলাম এটা হচ্ছে ওয়াই অক্ষ। তাহলে এখানে এক্স অক্ষকে বৃত্তটা স্পর্শ করলো, তাহলে এই বিন্দুটা থেকে এর দূরত্ব আমরা পেয়ে যাচ্ছি কার সমান? ব্যাসার্ধ সমান, কারণ এটা আমাদের ব্যাসার্ধ আমরা বলতে পারি। এখন দেখো যদি আমি এই কেন্দ্রের স্থানাঙ্কের মধ্যে আসতে চাই তাহলে আমাকে কি করতে হচ্ছে? এই জিরো কমা জিরো বিন্দু হতে জি দূরত্ব যাইতে হচ্ছে এবং তারপরে কত দূরত্ব যাইতে হচ্ছে? এফ দূরত্ব। তাহলে আমি যদি এখান থেকে জি দূরত্ব যাই এবং এখান থেকে এফ দূরত্ব যাই তাহলে আমি কি পেয়ে যাব? এই বিন্দুটা পেয়ে যাব। কিন্তু দেখো এই এফ দূরত্বটাই তো আমাদের বৃত্তের ব্যাসার্ধ। তাহলে আমি বলতে পারি যদি বৃত্তটা এক্স অক্ষকে স্পর্শ করে তাহলে আর বা ব্যাসার্ধ ইকুয়াল টু কি হবে? কেন্দ্রের যে এফ এর স্থানাঙ্ক আছে তার সমান। তাহলে যদি বৃত্ত এক্স অক্ষকে স্পর্শ করে তাহলে আমি বলতে পারতেছি কি আর ইকুয়াল টু এফ হবে। তাহলে এখন দেখো আমরা এখানে জানি C equal to G square plus F square minus R square. তো যদি আমি এটা লিখি C equal to G square plus F square minus R square, তো এখানে দেখো আর ইকুয়াল টু কিন্তু আমরা কি বসাইতে পারি? এফ বসাইতে পারি। তাহলে এখানে লিখতে পারি C equal to G square plus F square minus F square. তাহলে এফ স্কয়ার এফ স্কয়ার যদি কেটে যায় আমি লিখতে পারি G square equal to C.
তাহলে দেখো এখান থেকে একটা শর্ত চলে আসলো, সেই শর্ত হচ্ছে কি, বৃত্ত যদি কখনো কি করে এক্স অক্ষকে স্পর্শ করে, বৃত্তটা যদি কখনো এক্স অক্ষকে স্পর্শ করে তাহলে আমরা লিখতে পারি G square equal to C, যেখানে জিটা হচ্ছে কি কেন্দ্রের এক্স এর মানটা এবং সিটা হচ্ছে কি আমাদের কনস্ট্যান্ট ভ্যালু। তাহলে আমরা G square equal to C কখন লিখতে পারবো, যখন বৃত্তটা এক্স অক্ষকে স্পর্শ করবে, অথবা যদি কোনো ম্যাথের মধ্যে বলে দেওয়া থাকে যে কোনো একটা বৃত্ত এক্স অক্ষকে স্পর্শ করছে তাহলে এই শর্তটা লিখব, অথবা যদি এই শর্ত লিখে দেওয়া থাকে তাহলে আমরা বুঝবো বৃত্তটা এক্স অক্ষকে স্পর্শ করছে। তখন থেকে আমরা দেখলাম বৃত্ত যদি এক্স অক্ষকে স্পর্শ করে তাহলে কি হবে। এখন আমরা দেখি যদি বৃত্ত ওয়াই অক্ষকে স্পর্শ করে, তাহলে যদি এটা একটা বৃত্ত হয়ে থাকে এবং এই বৃত্তটা ওয়াই অক্ষকে স্পর্শ করে, হচ্ছে এক্স অক্ষ ওয়াই অক্ষ, তাহলে এই বৃত্তের কেন্দ্র থাকবে কি জি কমা এফ, এবং এই বৃত্তের এটা হচ্ছে একটা কি ব্যাসার্ধ, ব্যাসার্ধের মান হচ্ছে আমাদের আর। যদি হয় তাহলে বৃত্তটি ওয়াই অক্ষকে অক্ষকে স্পর্শ করলে, তাহলে দেখো যদি বৃত্ত কি করে ওয়াই অক্ষকে স্পর্শ করে, তো ওয়াই অক্ষকে স্পর্শ করলো এখানে, তাহলে এটা হচ্ছে আমাদের কেন্দ্র। আমরা যদি এই কেন্দ্রের কাছে যেতে চাই তাহলে আমাকে কি করতে হবে, এই জিরো কমা জিরো বিন্দু হতে জি দূরত্ব যাইতে হবে এবং তারপরে এফ দূরত্ব যাইতে হবে। তার মানে আমি বলতে পারি এইখান থেকে এই দূরত্বটুকুকে বলতেছি এফ এবং এখান থেকে এই দূরত্বটুকু বলতেছি জি। তাহলে দেখো এই যে দূরত্ব, এই দূরত্ব ইকুয়ালি তো আমাদের এইখান, কারণ এইখান থেকে আমি এই দূরত্ব যাচ্ছি, এটুকু হচ্ছে আমাদের কত দূরত্ব, জি দূরত্ব যাচ্ছি। তাহলে আমি বলতে পারি যদি কোনো বৃত্ত ওয়াই অক্ষকে স্পর্শ করে তাহলে ব্যাসার্ধ হবে কার সমান, জি এর সমান, আর জিটা হচ্ছে কি বৃত্তের কেন্দ্রের এক্স এর স্থানাঙ্ক। তাহলে যদি ওয়াই অক্ষকে স্পর্শ করে তাহলে আমরা লিখতে পারি জি ইকুয়াল টু আর। তাহলে এখান থেকে লিখতে পাচ্ছি বৃত্তটি যদি ওয়াই অক্ষকে স্পর্শ করে জি ইকুয়াল টু আর লিখতে পারি। তাহলে এখন আসো আমরা এই সূত্রটা থেকে একটু দেখি। তাহলে এখানে দেওয়া আছে কি আমাদের সি ইকুয়াল টু হচ্ছে G square plus F square minus R square. তাহলে এখান থেকে দেখো C equal to G square plus F square, R এর পরিবর্তে আমি লিখতে পারি জি, তাহলে জি স্কয়ার। তাহলে এখানে জি এবং জি যদি কেটে দেয় তাহলে আমার থাকে F square equal to C. তাহলে দেখো এখানে আমাদের একটা শর্ত চলে আসলো, সেই শর্তটা হচ্ছে কি যদি বৃত্ত ওয়াই অক্ষকে স্পর্শ করে তাহলে এফ স্কয়ার ইকুয়াল টু কত হবে, সি হবে। অথবা কোনো ম্যাথের মধ্যে যদি বলে দেওয়া থাকে যে বৃত্তটা ওয়াই অক্ষকে স্পর্শ করছে তাহলে F square equal to C লিখতে পারবো, অথবা যদি এই লেখাটা আমাদের দেওয়া থাকে যে F square equal to C তাহলে বুঝে নিব বৃত্তটা ওয়াই অক্ষকে স্পর্শ করছে। বন্ধুরা দেখো এতক্ষণ আমরা দেখলাম যদি বৃত্ত এক্স অক্ষকে স্পর্শ করে তাহলে কি হবে এবং বৃত্ত ওয়াই অক্ষকে স্পর্শ করে তাহলে কি হবে। এখন যদি আমরা বলি যে একটা বৃত্ত আছে এবং এই বৃত্তটা উভয় অক্ষকে স্পর্শ করছে, তাহলে যদি উভয় অক্ষকে স্পর্শ করে তাহলে আমাদের এটা হচ্ছে এক্স অক্ষ এবং এটাকে বলতেছি ওয়াই অক্ষ এবং এটাকে বলতেছি কি বৃত্তের কেন্দ্র জি কমা এফ। তো যদি হয়ে থাকে তাহলে ওই কেন্দ্রের মধ্যে আমি যদি যেতে চাই তাহলে আমার কি হচ্ছে, যে এখান থেকে আমি বলতে পারতেছি যে জি দূরত্ব যাব এবং এখান থেকে এফ দূরত্ব যাব, এবং এই জি দূরত্ব এবং এফ দূরত্ব দুইটাই কিন্তু আমার কি নির্দেশ করতেছে, ব্যাসার্ধ নির্দেশ করতেছে। তাহলে আমি বলতে পারি এটা আর এবং এটা হচ্ছে কি আর, কিন্তু এইটুকু দূরত্বকে আমি বলতে পারছি এফ এবং এই দূরত্বটাকে জি। তাহলে দেখো যদি জি সমান কি হয়ে থাকে, আর হয়ে থাকে, তাহলে এফ সমান কি হবে, আর হচ্ছে। তাহলে এই আর এবং এই আর তো এই বৃত্তটাকে নির্দেশ করতেছে। তাহলে যদি এটা একটাই বৃত্ত হয়ে থাকে এবং তাহলে এই আর এবং এই আর কি হবে, সমান হবে, তাহলে আমরা লিখতে পারি কি জি ইকুয়াল টু এফ। তাহলে বৃত্ত যদি উভয় অক্ষকে, এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ উভয় অক্ষকে স্পর্শ করে, তাহলে আমরা লিখতে পারবো জি ইকুয়াল টু এফ।